বাঁধাকপি আলু পেঁপেগুলো কেটেছি এরকমভাবে, তোমরা দেখে বাঁধাকপিগুলো এভাবে কেটেছি ভাবছো পাগল টাগল হয়ে গেছে নাকি? না না, একদমই না। দেখো রান্না করে ফেলেছি বাঁধাকপি আলু পেঁপের মাখো মাখো তরকারি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসে অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। একটা ধামাকাদার ভিডিও হতে চলেছে। তো যারা ফেসবুক থেকে দেখবে তারা চ্যানেলটাকে প্লিজ ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই অনুরোধ করব সবার কাছে, একটু ভালোবাসা দিও। পুরো বাঁধাকপি নিয়ে চলে এলাম আজকে। বাঁধাকপির একটা নতুন রেসিপি রান্না করব ভাবছি, তোমাদের সঙ্গে শেয়ারও করব। সেই কারণে ভাবলাম আমি তো সব কিছুই শেয়ার করি, এখন একটু রান্নাটাই বেশি শেয়ার করছি। তো চলো কিভাবে কি করব দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রথম থেকেই দেখাবো। আর আজকে যে রোদ বেরিয়েছে, মানে প্রচণ্ড গরম, ভাবছি সকাল সকাল রান্না করে নেব। তো চলো বাঁধাকপিটা কাটি আর দেখতে থাকো। দেখো নতুন একটা রেসিপি রান্না করার জন্য প্রথমে বাঁধাকপিটার মানে অর্ধেকেরও কম নিয়েছি, কারণ এটাই অনেক হয়ে যাবে। তিনজনের রান্না, মেয়ে তো খায় অল্প স্বল্প, তো তিনজনের রান্নার ক্ষেত্রে এই যে নিয়ে নিয়েছি হাফেরও কম। এবারে কেটে নেব। দেখো কিভাবে কাটছি। প্রথমে চার কোনা মানে দু ফাঁক করলাম, তারপরে আবার এক ফাঁক, মানে চার ফাঁক হবে, দিয়ে এবারে কেটে নেবো অল্প অল্প করে। তোমরা দেখতে থাকো। নতুনভাবে মানে আমিও কারুর থেকে শিখেছি। এবারে এই পিঁচগুলোকে, এগুলো আমার মানে নারকেল গাছের পিঁচ, তো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে ভেঙে নিচ্ছি। দেখো এবারে যে বাঁধাকপিটা কাটবো সেটাই এ করবো। এবারে একটা মাপে কাটবে, যে যেমন লেন্থ রাখবে, বড় থাকলে সুবিধা হয় বার করতে। তো এবারে বাঁধাকপিটাকে আমি কেটে নিচ্ছি। এই যে দেখো এভাবে কেটেছি। আর এই যে পিঁচটাকে এভাবে ঢুকিয়ে দিলাম। নাহলে কী হবে বলো তো, বাঁধাকপিটা যখন সেদ্ধ করতে যাব তখন তো খুলে যাওয়ার ভয় থাকে, কারণ বাঁধাকপি তো খুলেই যাবে। তো সেই কারণে এভাবে কেটে নিলাম। প্রত্যেকটা এভাবে কেটে একটা করে পিঁচ ঢুকে নেবো। যদি পিঁচটা মোটা থাকে, ঢুকতে না চায়, তাহলে পিঁচটা সামনের দিকে বটিতে একটু ছিলে নিও, ছুঁচের মতো করে নিও, তাহলে ঢুকে যাবে। এমনি বাঁধাকপি নরম, আর এভাবে করে দিও তাহলে বাঁধাকপিটা ঝটপট করে বাঁধাকপির ভিতরে পিঁচটা ঢুকে যাবে। এভাবে আমি প্রত্যেকটাকে কেটে ঢুকে নেবো। আর যে বাড়তি শাকগুলো সাইডে করে রাখছি, কারণ অন্যান্য তরকারিতে দিয়ে দেবো বলে। এভাবে দেখো প্রত্যেকটার পেছনে এরকম করে একটার পর একটা আমি ঢুকিয়ে নেবো। দেখো দেখো আমার প্রত্যেকটা এরকম বাঁধাকপি কেটে পিঁচগুলো ঢুকিয়ে দিয়েছি। আর আলু পেঁপে তো আগেই কেটে নিয়েছি। পেঁপেটা আলুটা অপশনাল, অনেকে দিতে পারো অনেকে নাও দিতে পারো। আমার ভালো লাগে খেতে, তো আমি দিলাম, কারণ আমাদের বাড়িতে আলু পেঁপেটা পছন্দ করে সবাই। এবারে জল গরম করে দিয়েছি, তার উপরে আলু পেঁপে আর বাঁধাকপিটাকে ভাপ মানে একেবারে পুরো সিদ্ধ করব না, অল্প অল্প করে ভাপ তুলে নেব। নাহলে বাঁধাকপির একটা হালি গন্ধ থাকে যেটা গন্ধ করবে, সেই কারণে ভাপ তুলে নিলাম। এবারে ভাপটা তুলে নিই, তারপরে যা করার করব। দেখো আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এখানে আমি যে বেসন, হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, নুন নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে ব্যাটার করে নেব, না হলে ভাজতে অসুবিধা হবে। ব্যাটারটা মানে দেখো কিভাবে তৈরি হচ্ছে, একেবারে যে জল জলেও হবে না, আবার খুব মোটাও হবে না। মোটা হলে তো খেতে ভালো লাগবে না, আবার জল জলে হয়ে গেলে বাঁধাকপি মধ্যে লাগবে না। তো আমার বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারে তেলে ভেজে নেব। এইভাবে কাঠিটাকে বের করে দিতে হবে, দিয়ে আস্তে করে চেপে ধরে এই যে দেখো বেসনে ভালো করে কোট করে নিতে হবে, না হলে কী হবে খুলে যাবে। একটু মোটা হলে ভালো হয়। দেখো আমি কড়াইতে আগেই তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়েছে তো ছেড়ে দিয়েছি। আর আমার তোমরা একটু বেশি তেলেই ভাজো, আমার তো অল্প স্বল্প তেল থাকে, তাই সবসময় আমি অল্প স্বল্প তেল দিয়েই ভাজি বলে আমার মানে কি হয় বলো তো, একটু নিচে বসে যায়। তোমরা একটু বেশি তেল দিয়ে ভাজার চেষ্টা করো, দেখবে খুব ভালোই হবে। তো সেই কারণে আমি অল্প স্বল্প তেল দিয়ে ভাজার চেষ্টা করছি। আর একদিক হয়ে গেছে, এবারে লৌটে দেবো নিচটা। আর বেসনটা হাত থেকে পড়ে গেছে, তোমরা মুছে দিতে পারো। আমার উনুনটা জ্বলে উঠেছিল, তেলটা অনেকটা তেতে গেছিলো সেই কারণে। দেখো আমার সমস্ত বাঁধাকপিগুলো ভাজা হয়ে গেছে, একটু বেসন বেড়ে গেছিলো তো আলু দিয়েও ভেজে নিয়েছি। এবারে মশলা করব। এগুলো পুরো নিরামিষ রান্না, বাঁধাকপির নিরামিষ রেসিপিটা রান্না করেছি, এর কোনো মানে ইয়ে দেইনি, আমিষ আজকে হচ্ছে না সেই কারণে। তো টমেটোটা আগে দিয়েছি, একটু চিনি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তার উপরে এই যে আদাটা দিয়ে দিলাম, একটু জল দিয়েই দিলাম, নাহলে ঠিক রাতে থাকে আমার ভয় লাগে, সেই কারণে আমি একটু জল দিয়ে দিলাম। টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে আর মশলাও কষা হয়ে যাবে। তো মশলা কষা হয়ে গেছে দেখো, এবারে আমি দিয়ে দিলাম মশলায় যা পড়ে আদা একটু দিয়েছি, আর লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, ব্যাস এইটুকুই দিয়েছি। এবারে মশলা কষে আমি ভালো করে দিয়ে দিলাম। তোমরা আলু পেঁপেটাকে আগে কষে তারপরে বড়াটা দিতে পারো, বড়াটা ভেদে যাবে। তো আমি একটু মশলাটা ঢুকবে ভেতরে সেই কারণে দিয়ে দিলাম। আর বেশিক্ষণ ফুটাবো না, উপরে একটু গরম মশলা দিয়ে দিয়েছি, জাস্ট অল্প ফুটবে কি নামিয়ে দেবো, কারণ বেশিক্ষণ ফোটালে আবার এগুলো নরম হয়ে যাবে। তোমরা অনেকে আলু পেঁপেকে ফুটিয়ে নিয়ে তারপরে করতে পারো। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগছে দেখতে, বড়াগুলো উপরে রেখেছি যাতে বেশি ভেদে না যায়, ভেদে গেলে না খেতে এতটা ভালো লাগে না। তো দেখো কেমন লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে দেখে।
তো আজকে খুব গরম বন্ধুরা, রান্নাবান্না শেষ। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। নতুন একটা রান্না করলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে একটু ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।